আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel, welcome to Bengali kitchen blog. Chicken momo আজ আমি তৈরি করে দেখাবো steam chicken momo with chilli sauce. আজ আমি চিকেন মোমোর সাথে এই ঝাল চাটনি রেসিপিটাও শেয়ার করব এবং চিকেন মোমোটা কতটা ভেতর থেকে জুসি এবং বাইরে থেকে কতটা নরম হয়েছে আপনারা হয়তো দেখলেই বুঝতে পারছেন। চলো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে লাস্ট অবধি দেখা যাক এই চিকেন মোমোটা আমি কেমনভাবে তৈরি করছি। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিতে লাইক করে দেবেন। চলো ভিডিওটা দেখা যাক। এখানে আমি চারজনে ছশো গ্রামের মতো বয়েল চিকেন নিয়ে নিয়েছি। এখানে আপনারা চিকেনটা দোকান থেকে কিমাও করে নিতে পারেন অথবা আমার মতো মিক্সিং জারে মিক্সও করে নিতে পারেন। সবথেকে প্রথমে একটা ছুরির সাহায্যে আমি সাইডগুলো ভালো করে কেটে নেব, পিস পিস করে কেটে নেব। চিকেনগুলো ছুরির সাহায্যে ভালো করে কেটে নেওয়ার পরে এখানে আমি নিয়ে নেব একটা মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে এই চিকেনটা আমি ভালো করে গুঁড়িয়ে নেব। বেশি গুঁড়োনোর কোনো দরকার নেই, ঠিক এরকম হলেই হবে। একটা মিক্সিং বলেই চিকেনটা নিয়ে নিচ্ছি। এখানে আমি কিছু ভেজিটেবল অ্যাড করবো, যেরকম দিয়ে দেবো আমি এক কাপ পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ কুচির পরিমাণটা আপনারা একটু বেশি রাখবেন। তার মধ্যে আমি এখানে দিয়ে দেবো ঝাল অনুযায়ী লঙ্কার কুচি। এখানে লঙ্কার কুচিটা আপনারা কম বেশি করে নিতে পারেন। এবং দিয়ে দেবো ধনে পাতা কুচি। এখানে আমি ধনে পাতা কুচিটা একটু বেশি রেখেছি। এখানে আমি দিয়ে দেবো কিছু মশলা, যেমন দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন এবং দিয়ে দেবো এক চামচের মতো জিরে গুঁড়ো, এক চামচের মতো গোলমরিচের গুঁড়ো। এখানে আপনারা গোলমরিচের গুঁড়োটা একটু বেশি দেবেন। এখানে আমি দিয়ে দেবো এক চামচের মতো সয়া সস। হাতের সাহায্যে আমি ভালো করে এবার মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এখানে আমি নিয়ে নেবো একটা প্যান, যার মধ্যে আমি দিয়ে দেবো সামান্য রিফাইন্ড অয়েল। দিয়ে এটা আমি হালকাভাবে ফ্রাই করে নেবো। বেশি ফ্রাই করার কোনো দরকার নেই, এক থেকে দু মিনিট ফ্রাই করলেই হবে।
এই চিকেনটা কাঁচাই ভেতরে পুরো দিয়ে দেয়, আমি একটু এরকম ফ্রাই করে নিচ্ছি। এই ফ্রাই করলে এর টেস্ট বেড়ে যায় দুগুণ। আমার হালকা করে ফ্রাই করার পরে এটা আমি এবার নামিয়ে নেব। এখানে আমি মোমোর জন্য ময়দাটা মেখে নেব, যার জন্য আমি একটা মিক্সিং বোল নিয়েছি, যার মধ্যে আমি দিয়ে দেবো দেড় কাপ ময়দা। যেরকম ময়দা করেন আপনারা সেরকমই আমাদের ময়দা করে নিতে হবে। এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ এবং দু চামচের মতো রিফাইন্ড অয়েল এবং নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে আমি ভালো করে শক্ত একটা ডো মেখে নেব। ওটা ঠিক এরকম মাখা হলে এটা আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রাখবো। ততক্ষণ আমি এখানে যে ঝাল চাটনিটা হয় সেটা বানিয়ে নেব। তার জন্য এখানে আমি এরকম দুটো টমেটো কুচিয়ে নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দেবো চার থেকে পাঁচ কোয়া রসুন এবং দিয়ে দেবো দু থেকে তিনটে শুকনো লঙ্কা। এটা আমি সামান্য সটে করে নেবো যাতে একটু স্মোকি ফ্লেভার হবে। ঠিক এরকম করার পরে আমি মিক্সিং জারে টমেটো, রসুন এবং শুকনো লঙ্কাটা দিয়ে দেবো। দেওয়ার পরে এটা আমি ভালো করে মিক্সিং জারে মিক্স করে নেব। আমার মিক্স করা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা পারফেক্টভাবে মিক্স হয়েছে। এখানে আমি একটা কড়াই বসিয়ে দেবো, যার মধ্যে আমি দিয়ে দেবো টমেটো পেস্টটা। এটা দিয়ে আমি তিন থেকে চার মিনিট ভালো করে ফ্রাই করে নেব। মিক্সিং জারে যে টমেটোটা ছিল তার মধ্যে সামান্য জল দিয়ে এটা আমি মিশিয়ে নেব। এখানে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি, যাতে এই চাটনিটা ব্যালেন্স হতে পারে, এবং দিয়ে দেবো সামান্য লেবুর রস। দেওয়ার পরে এই চাটনিটা আমার একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। এখানে আমি এবার ময়দার ডোটা একটা ভালো করে মেখে নেব। ঠিক হাতের সাহায্যে এরকম করে মেখে নিতে হবে। ছুরির সাহায্যে মেখে দেখাই, যদি ভেতরে বেশি লেচে তাহলে আরও বেশি করে মাখতে হবে। ঠিক এরকম রোল করে এবার আমি পিস পিস করে কেটে নেব। এবার আমি মোমোগুলো রেডি করে নেব। সবথেকে প্রথমে আমি এখানে ভালো করে একটু ময়দা মেখে নেব এবং সামান্য লুচির আকারে করে বেলে নেব। একটু সামান্য পাতলা করতে হবে। করার পর এখানে যে পুরটা আমি রেডি করে রেখেছিলাম চিকেনের, সেটা আমি দিয়ে দেবো। বেশি দিলেও হবে না এবং কম দিলেও হবে না, ঠিক পরিমাণ মতো দিতে হবে। দেওয়ার পরে গোল করে আমি করে নেবো। আপনারা যে কোনো শেপের করে নিতে পারেন।
ঠিক আরেকটা আমি বানিয়ে দেখাচ্ছি। এরকম করে প্রত্যেকটা আমি তৈরি করে নেব। ঠিক কতটা পারফেক্টভাবে হয়েছে দেখতেই পাচ্ছেন। এখানে আমি একটা যে কোনো জালি টাইপের নিয়ে ওর মধ্যে আমি এখানে তেল ব্রাশ করে নেব। তেল ব্রাশ করে এবার আমি মোমোগুলো এর মধ্যে দিয়ে দেবো। মোমোগুলো আমি স্টিম করে নেব। পনেরো মিনিট পর এই মোমোগুলো আমি একটা প্লেটে সার্ভ করছি। একদম চকচকে ধকধকে হয়েছে আমাদের চিকেন মোমোগুলো। আমি পরিবেশ করলাম ঝাল চাটনি এবং সস। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং
ভিডিওটিতে লাইক করে দেবেন। ধন্যবাদ।